আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সত্য ম্যাচিং এ, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো আমরা সুন্দর সুন্দর চায়না লিলেন পিন কালেকশন, যা দিয়ে আপনারা জামা, ম্যাক্সি, গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। তো চলেন আমরা একটা একটা করে দেখাবো, এখানে ফালাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জানাইবেন ইমো হোয়াটসঅ্যাপে।
তাহলে আজকে এগুলো কিন্তু চায়না লিলিয়ান গজ কাপড় থাকছে, আর এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন একদম লাইট ওয়েট থাকছে,
এগুলোতে জামা, পায়জামা, কটসেট থেকে শুরু করে বাচ্চাদের টপ, বড়দের কাপ্তান, কাতুয়া, ফতুয়া, যে কোনো জামা, স্কার্ট থেকে শুরু করে স্কার্ট, প্লাজো সব বানাইতে পারবেন। বহর থাকবে ফুল 3.5 হাত।
3.5 হাত বহর থাকছে,
আর এগুলোতে যদি আপনারা নেন, কারণ এই কাপড়গুলো অনেক দিন পরতে পারবেন, এগুলো কাপড়ের রং কস গ্যারান্টি থাকবে, কাপড়ের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। কারণ চায়না লিলিয়ান কালেকশনগুলো যে কোনো শপে যান 250 টাকা থেকে 220 টাকা করে কিনতে হবে,
গজে কিনতে হবে। আর আমাদের এখানে পেয়ে যাচ্ছেন ঢাকা নিউ মার্কেট চ্যালেঞ্জ দামে একদম
মাত্র 170 টাকা, ঠিক আছে?
মাত্র 170 টাকা থাকছে। আর এখন দেখতে পাচ্ছেন যে এটা tiger print, royal Bengal টাইগারের একদম প্রিন্ট চলে এসেছে।
দেখেন tiger, royal Bengal tiger,
এতদিন দেখাইছে আপনাদের চিতা বাঘ, এইবার দেখাচ্ছে আমাদের জাতীয় বাঘ।
এই যে দেখেন।
কুসুম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এরপরে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা কালার।
তো এখন যে কালার কালেকশনটা দেখাবো, এই প্রিন্টটা করলে সবাই চিনেন, ঠিক আছে? এটা করলে আপনারা অনেকেই এই প্রিন্টটা চিনেন। এই প্রিন্টটার নামটা কি বলেন তো?
এই প্রিন্টটার নাম কি থাকবে ভাইয়া? গুজরাটি। তাহলে
এটা হলো চন্ডী প্রিন্ট বলা হয়, ঠিক আছে?
চন্ডী প্রিন্ট। আচ্ছা,
চন্ডী প্রিন্ট। তো কাজগুলো দেখেন, অনেক আপুরাই আছে চন্ডী প্রিন্টের অনেক রকমের ডিজাইনও দেখছেন। এই ডিজাইনটা দেখে নেন, এটা চায়না প্রিন্ট, মানে চায়না লিলেনের উপর প্রিন্ট করা।
চায়না লিলিয়ানের উপর চন্ডী কাজ করা রয়েছে।
এই যে দেখেন,
আর এগুলো কি দেখাচ্ছেন? তাঁত প্রিন্ট দেখাচ্ছে, মানে তাঁতে যে প্রিন্টের যে কাজটা হয় সেটা রয়েছে চায়না লিলিয়ানের উপর।
হ্যাঁ হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন সুন্দর সুন্দর।
লাইট ল্যাভেন্ডার কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর,
এখানে আপডেট কিছু পাবেন, আবার একটু আগের কিছু জিনিস পাবেন যা আপনাদের ভিতর থেকে মানে বিলুপ্ত হয়ে গেছে, না এখন পাওয়া যায় না, সেগুলো প্রিন্টও পেয়ে যাচ্ছেন।
পাওয়া যায় না সেগুলো রয়েছে আমাদের 700 ম্যাচিং এ।
এই যে প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট, আরং প্রিন্ট বলা হয় এটা, ঠিক আছে?
ওয়াও, আরুন প্রিন্ট অনেক সুন্দর, কিন্তু কালার কম্বিনেশন কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, হাই কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে একটা দেখেন, এটাও হলো আরং প্রিন্ট, ঠিক আছে?
এটাও আরুন প্রিন্ট রয়েছে।
এটা দুইটা কালার হবে। এগুলো যে জামা কটসেট করলে অনেক সুন্দর লাগবে। অনেকে হয়তো বলবেন ভাইয়া কেমন করে সুন্দর লাগবে, আমি একটা ধরে দেখাই দিই। এই যে দেখেন, যদি আপনারা এটা কামিজ করেন, জাস্ট কামিজের লুকটা দেখেন। এগুলো করলে জামা পায়জামা কটসেট খুব চলতেছে, এবং টপস থেকে শুরু করে কাপ্তানও বানাইতে পারবেন আপনারা।
হুম হুম
সব কাপ্তান, লং কাপ্তান, যার যেই কাপ্তানটা ভালো লাগে, যে আপু যে এরকম পরতে ভালোবাসেন সেভাবে বানাই নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশন। কারণ গজ কাপড়, এটা তো আপনি কোনো ইন্ডিকেট করা নাই কি করা যাবে কি করা যাবে না।
কালেকশন দিয়ে না না, হ্যাঁ,
আপনি যদি চান শর্ট শার্ট বানাইয়া পরতে পারবেন, আপনি যদি চান লং করেও পরতে পারবেন, আপনি
হুম হুম পরতে পারবেন একদমই। পাঞ্জাবি চাইলেও পরতে পারবেন, কাতো ফতো, মানে ইচ্ছা অনুযায়ী যে যেভাবে ইচ্ছায় 10 টাকা
ইচ্ছা মতো। আমাদের এই যে কালে এই পিনগুলো করলে আমরা আমাদের ছেলেরাও ইউজ করে শার্ট পাঞ্জাবির জন্য, কারণ লিলেন কাপড় পরে আরাম।
জন্য পরে আরাম।
এটা তো আপনার হলো আরাম দেওয়ার জন্য এই কালেকশনটা চলে, পিনটা বেশি ম্যাটার করে না। কাপড় বডিটা এবং কাপড়ের যেই মানে ইয়েটা মানে আরামদায়কের ব্যাপারটা যেটা আছে এটা হবে তার ভিতরে সুতির থেকেও পরে আরাম।
হ্যাঁ,
চায়না লিলেন আপনি সুতির থেকেও পরে আরাম।
পরে আরাম। এবং আর লিলেন কাপড়টা আপনার গরম বলেন শীত বলেন সবসময় চলে, যে কোনো ঋতুতেই আপনার পরতে পারবেন এগুলা। এটাও কিন্তু আরন কটনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুলকারি ডিজাইনের মধ্যে রয়েছে।
দেখেন
এই যে এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, কমলা এবং লালের বল প্রিন্ট। এটা রয়েছে আপনার খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে।
শেষ Last collection,
Last collection, wow, এটা কিন্তু খুবই সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর,
এটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, দেন ভিডিও দেওয়ার আগেই শেষ।
অনেক সুন্দর, একদম ফুটন্ত গোলাপের মতো লাগছে।
দেন।
তো ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা 706 ম্যাচিং রেলওয়ে আলামী সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। দোকানের নাম্বার 4445 এবং পারচেসের নাম্বার 01766773278, আরেকটা নাম্বার 01737925923। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সবাই ভিডিও দেখবেন এবং পারচেস করবেন, খুব দ্রুত নক দেবেন, আমাদের স্টক থাকবে খুবই সীমিত। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে, টিল then take care, আসসালামু আলাইকুম।